হাই দোস্ত, নমস্কার সকলকে এবং আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বেশি বকবক করবো না, শুরু করে দিলাম। একদম রেডি সেডি কিচ্ছু হয়নি, যেরকম বাড়িতে বসেছিলাম সেরকমভাবেই বেরিয়ে পড়েছি। দাদা বৌদি যাচ্ছিলো ভিডিও বানাতে, আমি ভাবলাম বাড়িতে বসে বসে বোর হবো কেন, দাদা বৌদিদের সঙ্গে চলে যাই এবং দাদা বৌদিরা যে ভিডিওগুলো করবে সেগুলোকেই আমি আমার ব্লগ বানিয়ে নেব। তো হালকা মাথাটা ধরেছে, সেই জন্য ভাবলাম যে এই ওষুধ দোকানের সামনে এসে ওষুধটা নিয়ে নিই। তো দাদা এখানে দাঁড়িয়েছে ওষুধটা নেব বলে, আর ওষুধ নিলাম। ওষুধ নিয়ে বেরিয়ে পড়লাম। ঝাড়গ্রামের রাস্তায় প্রচণ্ড ভিড়, এই দেখুন কি ভিড়। তো একটু দূরেই যাচ্ছি ভিডিও বানাতে। যেখানে ভিডিও বানাতে যাচ্ছি সেখানে হচ্ছে কি বলুন দেখি না, নিচ দিয়ে রেল যায়, মানে ট্রেন যায়, আর ওপর দিয়ে জল যায়। সবাই কি জানে যে নিচ দিয়ে জল যায় আর ওপর দিয়ে বাস ট্রেন যা যাওয়ার সেগুলো যায়। কিন্তু আজকে একটা এমন জায়গায় যাচ্ছি যেখানে ওপর দিয়ে জল যায়, ওপর দিয়ে ক্যানেল, নিচ দিয়ে ট্রেন যায়। তো চলুন সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো এবং প্রতিমা বৌদি কীভাবে ভিডিও শ্যুট করে, কীভাবে নাচ করে সব কিছুই দেখাবো। এইগুলোই ব্লগ হয়ে যাবে। তো ঝাড়গ্রামের রাস্তায় প্রচণ্ড ভিড়। তো দেখতে দেখতে আমরা হচ্ছে চলেই এলাম। এই যে এসেই দেখতে পেলাম বন্দে ভারত। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিও দেখুন।
যা।
ওপরে
চলো না,
এটা খুব একটা ডেঞ্জারাস জায়গা, কিন্তু এখানে এলে খুব ভালো লাগে।
বাপি বলতেছিল না যে একটা গাড়ি আসছে।
টাটা আর ওইদিকে হচ্ছে চলে পড়ে যাবি বাবা।
ওইদিকে টাটা, এদিকে ফাটা।
এইদিকে আমাদের ঝাড়গ্রাম শহর, ওইদিকে ঝাড়গ্রাম।
আমাদের এই দিকটা হচ্ছে টাটার, এই দিকটা আমাদের ঝাড়গ্রামটা ফাটা। জঙ্গলে চলে এসেছি মা ছেলে করে, আর এখানে নিয়ে চলে এসেছি দেখো ইডলি, আর এখানে আছে, তাড়াতাড়ি কাজকে নিয়ে আসো ভগবান। আর এখানে আছে বিরিয়ানি আর ইডলি। তো এগুলো এখন বসে বসে খাবো। আর আজকে আমরা করছি পিকনিক, এখন থেকেই পিকনিক শুরু করে দিয়েছি।
শস্যটা কেমন একটু শক্ত নয়।
শক্ত না?
সে বস কি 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 সেই যে কি মাহাতো বলে না।
আজকে সকালের খাবারটা কোথায় এসে খেলাম?
দ গামছাটা আমাকে দাও না।
ওরা বড় ভিডিও করতে এসেছে, ওদের কাছে ইয়ে আছে, কি বলে।
দেখতে পাচ্ছ
গামছে ইয়েটাই
ওর বউ কেমন হয়, ও না চাই জানো না।
মনে ভালো, এবারে ভালোবাসা। এটা তো হয়েইনি,
তাহলে কি করো, সেটা তো হয়নি, সেটা তো হয়নি।
বললাম সেটা ভালো হয়েছে,
একবার এই যে যেটা করো সেটাই মনে হয়।
ঠান্ডা হয়ে আছে।
আছে না।
যাচ্ছি দাঁড়া,
কবার
তখন তাকে নিয়ে আসো।
এই পড়ে যাবি, পড়ে।
আর ঠেলে দেবো তো তাই আছে না।
কেন এখানে থাকো, এখানে ও একা একা যাস না, এদিকে ওদিকে
পালা, ধরবে, পালা রে পালা।
পালা আছে, সাধু বুড়া আছে তো।
তোমার ছাতাটা ফুটাও কি রোজ।
দাদু পালসার নিয়ে চলে গেল।
লোকেশনে ভিডিও করার জন্য খুব সুন্দর, মাঝে মাঝে এখানে চলে আসি, মনটাও ভালো লাগে আর কি বলে ভিডিও করতেও ভালো লাগে।
এই লোকেশনটা খুব সুন্দর।
4 ফুট 8 ইঞ্চি,
এই যে ছাতাটাতে সব নিয়েছি, প্রচন্ড রোদ এখন।
4 ফুট 8 ইঞ্চি আছে।
এখানে আমাদের আবার খাবার আছে। এই গাছের তলা বেশ ভালো।
জলটা দেখে না মনে হচ্ছে একটু স্নান করে নি।
আমি
চলো না,
একটা থামস আপ নিয়ে আসলে হতো না বাপি?
গাছের তলা নেই, এখানটায় বসো।
মনে করলেন।
এ রোদের চোটে
এখানে গাছের তলায় বেশি
হ্যাঁ
ওই তো ওইখানটা বসো না, গাছে,
ছাইয়া না, ওখানে ভালো হবে।
গাছের নিচে হচ্ছে কি বলে, গাছের নিচে বসার জায়গা নেই, ওই তো স্লিপ স্লিপ করবে, এখানে পড়ে যাবে।
আচ্ছা না,
এখানে বসো।
স্লিপ করবে, গাছে গাছে পা দিয়ে বসে থাকবে।
দেখি চাবিটা কোথায়, চাবিটা বের করো।
এখন দেখো কত শক্ত আঠাটা, টানতেও পারছি না।
চোখ, একটু জল খাবো চো।
আমি তো এখানে।
মানে ক্যাম্পিং করতে
Picnic picnic.
দেখ বোধ এখানে না, উঠাও আরো উঠাও।
ক্যাম্পিং। পানি দাও না আমাকে।
ওই তো বস।
ওইটুকু বোতলটাকে নিয়ে আসছি, এইরকম দুটো বোতল আনতে হতো।
না কেমন কেমন করে।
বাড়ি এসেছিলাম প্রায় 4টার দিক করে, তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে ভাত খেলাম। বড্ড ক্লান্ত লাগছে, অ্যাসিডিটি হয়ে গেছে, মাথা যন্ত্রণা করছে, খুবই খারাপ লাগছে। তারপর শুয়েছিলাম, শুয়ে উঠে 7:30টার দিকে এই যে মা চাটা বানিয়ে দিল। এখন চাটা খাবো, অনেকটা চা দিয়ে দিয়েছে, সেই জন্য হাফটা খাবো আর হাফটা বৌদিকে দিয়ে দেবো। আমি তো শুয়ে পড়েছি, কিন্তু বৌদিদের তো কাজ আছে, বৌদিদের কাজ করতেই হবে, ওটাই হচ্ছে ওদের মেন কাজ। তো যাই হোক, বৌদি এসে স্নান টান করে ফ্রেশ হয়ে ভাত টাত খেয়ে একটু হয়তো 2-3 মিনিট রেস্ট করেছে না কাজ করছিল জানি না, আবার এখানে লাইভ অন করেছে ফেসবুকে। তো যাই হোক, বৌদি লাইভ করুক। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে। টাটা, গুড নাইট, ভালো থাকবেন সবাই।